গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। দেখো এদিকে আমার সব হয়েও গেছে। আমি প্রথমে চাটা খেয়ে নিয়ে টিয়ে তারপরে মেয়ে আসলো, দিয়ে এবার কী করবো, কটা মশারি মশারি তাড়াতাড়ি দিয়ে গেছে, দিয়ে মশারি নিয়েও বসে গেছি। তো এদিকে মশারি হচ্ছে। এই ভিডিওটা একটু উল্টো হয়ে গেল বন্ধুরা, আমি কীভাবে দিলাম জানি না, উল্টো হয়ে গেছে, একটু কষ্ট করে দেখে নিও। তো আমি এদিকে মশারি নিয়ে বসে গেছি, তা আবার মেয়েও এসে গেছে, ওকে আবার খাওয়াতে হবে। তো আজকে ওই পাউরুটি সেক করে রেখেছি, ওই কফি করবো, ওই দিয়ে খাওয়া হয়ে যাবে সকালের টিফিনটা। আর সকালে তো দেখলে পাউরুটি চা খেলাম, আর একটা স্লাইস নিয়ে রেখেছি যে মেয়ে আসবে আমরা দুজনে। আর ওর বাবা সকালবেলা ওই পাউরুটি খেয়েছে, বলে আর কিছু খাবো না, তো আমি আর মেয়ে খেয়ে নেবো। তো যাই হোক হয়ে গেছে, মশারিটা কমপ্লিট করলাম, ঠিক আছে। দিয়ে এবার চান টান করে চলে এসেছি। দিয়ে এই যে আলু কাটছি, একটু আলু ভাজবো, আর সকালে একটু পান্তা খাবো। পান্তা আছে আমার, তো আবার পান্তা খুব ফেভারিট, আমার আর আমার মেয়ের খুব ভালো লাগে পান্তা খেতে। তো ওকে জলটা সেকে তারপরে দিই, আর আমি খাব, আর আমার হাজব্যান্ড অল্পই আছে, একটু মুড়ি টুড়ি দিয়ে খেয়ে নেবো, হয়ে যাবে। এর জন্য আর রুটি করলাম না, যেহেতু রুটি একটু খেয়েছি আর অল্প একটু পান্তা আছে, সবাই এক মুঠো খেয়ে নেবো। রুটি সেকলাম, কফি দিয়ে খাবো বলে। আর একটু আলু ভেজে নিচ্ছি অল্প করে, একটু আলু ভেজে নিচ্ছি অল্প করে, পান্তা দিয়ে খাওয়া হয়ে যাবে, বেশি নেই, অল্প করেই আছে। তো প্লিজ বন্ধুরা আমার ভিডিওগুলো একটু সবাই দেখো, আমার ওয়াচ টাইমটা তাহলে তাড়াতাড়ি বাড়বে। আমি তো এবছরের ইচ্ছা আছে, এবছরের টার্গেট যে মনে করেই ছাড়বো, জানি না তোমাদের আশীর্বাদেই হবে একমাত্র, তোমরা দেখলে, তোমরা আমার লাইভে আসলে এটা কম সম্ভব মানে সম্ভব হবে। তো প্লিজ তোমরা আমার পাশে থেকো এইভাবে, আমি চাই তোমরা পাশে থেকো, আর আমার পাশে যারা থাকবে আমি নিশ্চয়ই তাদের পাশে আছি, ঠিক আছে। আমার ভিডিওগুলো দেখো, আমি যখন লাইভে বসি আমাকে এসে টাইম দাও, দেয় সবাই, যে দেয় না তা না, আমাকে অনেকেই টাইম দেয়, তো আমিও তাদেরকে টাইম দেওয়ার চেষ্টা করি। আমিও এক একজনের লাইভে গিয়ে দু তিন ঘন্টা এক নাগাড়ে থাকি তাদের লাইভে, তারাও এসে আমাকে দু, আমি যাদের দু ঘন্টা সে আসে আমাকে চার ঘন্টা টাইম দিয়ে যায় এক নাগাড়ে, ঠিক আছে। এতেই ওয়াচ টাইমটা তাড়াতাড়ি করে বাড়ে, আর আমার সেটা বাড়ছে, ঠিক আছে। আমার টার্গেট আছে এবছরে মনিটাইজ হওয়ার, আশা করছি হয়ে যাবে, ঠিক আছে। তবে তোমরা এভাবেই আমাকে সাপোর্ট করতে থাকো। সবাই নাইট এলবিও করে, কিন্তু নাইট এলবিটা আমার আবার টাফ হয়ে যায়, সারা রাত জেগে দুটো অবধি, মানে আমাকে অনেকেই বলছে যে দুটো অবধি চালিয়ে রাখো, তারপরে ঘুমিয়ে পড়বে, অসুবিধা নেই। কিন্তু আমার রাত্রে জাগা একদম অভ্যাস নেই, আমার দশটার মধ্যে ঘুম চলে আসে, তো আমার দ্বারা হচ্ছে না, ওই জন্য আমি কী করবো, একদম সন্ধ্যা দুপুর দুটো থেকে আমি রাত আটটা নটা অবধি এলবিটা চালিয়ে রাখি, এতেই আমার কাজ হচ্ছে, ঠিক আছে। আশা করি তোমাদেরকে সবাইকে বলছি এতে আমার কাজ হচ্ছে, তোমরা প্লিজ আমার পাশে থাকো, আমিও তোমাদের পাশে থাকবো, ঠিক আছে। তোমরা এভাবেই আমার পাশে থাকো। তো এদিকে দেখো বেসিনে কটা বাসন ছিল, ওগুলোও ধুয়ে নিচ্ছি। এদিকে সকালের বাসন তো বাসি কাপড়ে ধুয়ে নিয়েছি। তো এদিকে এগুলো সব গুছিয়ে নিচ্ছি। মেয়ে চলে এসছে, তো ফোনটা নেওয়ার জন্য বায়না করছে। একটা ফোন না খুব অসুবিধা, আর একটা ফোন নেওয়ার টার্গেট আছে। তো যেহেতু কিছু সোনার জিনিস আবার বানাতে দিয়েছি, ওই জন্য একটু প্রবলেম হয়ে যাচ্ছে, নিতে পারলাম না। নইলে আমার ইচ্ছা ছিল আর একটা ফোন নেওয়া, কেননা দুটো ফোন থাকলে না খুব সুবিধা হয়, একটা ফোন থেকে আর একটা ফোন দিয়ে সাপোর্ট করা যায়। তো ওই জন্যই আর কি আমার ফোন নেওয়ার খুব ইচ্ছা আছে। দেখা যাক পুজোয় আমি কী করি, যতটা মানে যতদূর সম্ভব ইচ্ছা আছে। তো মাছ নিয়ে এসছে, মাছের ঝোল আর ভাত করবো। আমাদের অত গরমে হাবিজাবি লাগে না, বেশি কিছু লাগে না, আমাদের লঙ্কা চিড়ে পাতলা ঝোল করে নিই। আর গরমের মধ্যে ওটা খাওয়াই ভালো, বেশি মশলা আমাদের এখন আর পছন্দ হয় না। তাই জন্য আমরা পাতলা গোটা মানে গোটা লঙ্কা দিয়ে দিই, মেয়েরটা মেয়েকে তুলে দিই, আর আমরা লঙ্কা ফাটিয়ে তারপরে ভাত দিয়ে খাই। বেশি হাবিজাবি এখন খাই না, মাংস হলে হয়তো একটু লঙ্কার গুঁড়ো দিলাম, ব্যাস এই যায়, এমনি আদার্স লঙ্কা দিই না এখন আর। মেয়ের জন্য গরমের মধ্যে চোদ্দো রকম তরকারি করতে সত্যি আমার আর ভাল লাগে না। তো এখন যেদিকে টার্গেট দিচ্ছি এখন এর উপরেই নজর আছে আমার। ফেসবুক ইনস্টাগ্রাম এখন অত ইয়ে নেই আমার, এখন ইউটিউব নিয়ে পড়েছি। চ্যানেলটা এক বছর হয়ে গেল, আর কত চ্যানেলটাকে ইয়ে করবো, তার থেকে এবছরে ওই জন্য পড়েছি চ্যানেলটার পিছনে। তো টাটা বন্ধুরা।